এটি হচ্ছে ইয়াদিয়ার premium scooter model Yadea Velax। সদ্য লঞ্চ হওয়া এই ইলেকট্রিক স্কুটারটিতে রয়েছে আধুনিক সব গুরুত্বপূর্ণ ফিচার্স। আজকের সম্পূর্ণ ভিডিওটিতে এর স্পেসিফিকেশন এবং ফিচার্স নিয়ে আলোচনা করব। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome to my channel RashedTales. প্রিয় ভিউয়ার্স, এটার লুক নিয়ে যদি প্রথমে কথা বলি, সেক্ষেত্রে লুকটা অসাধারণ। ড্যাশবোর্ড থেকে শুরু করে এর সাইড প্যানেল, পেছনের rear panel, front panel, obviously প্রত্যেকটা জায়গায় অত্যন্ত আকর্ষণীয় লুক দেওয়া হয়েছে। এই ইলেকট্রিক বাইকটা আগের যেগুলো বাইক ছিল ইয়াদিয়ার, সে বাইকগুলো থেকে প্রত্যেকটা থেকে অনেক বেশি বড় হিউজ একটা লুক দেওয়া হয়েছে এবং এই বাইকটাতে আপনারা অনেক ভালো রাইডিং ফিডব্যাক পাবেন, যেহেতু শেপ বড় এবং প্যানেলগুলো প্রত্যেকটা দেখতে অত্যন্ত আকর্ষণীয়, চাকার সাইজ বড়, তো সেক্ষেত্রে আপনাদের রাইডিং ফিলটা অসাধারণ হবে বলে আশা করছি। ফ্রন্ট সাইড থেকে দেখতে এটা অনেকটা ফুল ফেয়ার্ড স্পোর্টস বাইকের মতো লুক দেওয়া হয়েছে এবং লেগ রেস্টটা অনেক ভালো রয়েছে। যথারীতি আপনারা জেনে থাকবেন যে ইয়াদিয়া T5-এও ভালো লেগ রেস্ট ছিল, সেরকম একটা স্পেস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লেগ রেস্টের এখানে। আর কালার রয়েছে তিনটা, বেসিকলি হচ্ছে এখানে বাংলাদেশে তিনটা কালার পাওয়া যায়, যেটা হচ্ছে ব্লু এবং মেরুন আর হচ্ছে হোয়াইট কালার। তার ভিতরে আমার কাছে হোয়াইট কালারটাই অনেক বেশি ভালো লেগেছে, আর অন্যান্য কালারগুলোও ভালো, তবে এই তিনটা কালারই মোটামুটি বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে বর্তমানে। আর বাইকটাতে অনেকগুলো আধুনিক ফিচার ব্যবহার করা হয়েছে, তার ভিতরে আপনারা সিবিএস ব্রেকিং পাচ্ছেন উইথ ডাবল ডিস্ক ব্রেক। আর এটার চাকার সাইজটা অনেক বড় করা হয়েছে, 14 ইঞ্চ হচ্ছে চাকার সাইজ। ব্যাক সাইড থেকে দেখতে গেলে আপনারা যে আইকনিক যে লোগো থাকে, লোগো সমৃদ্ধ একটা টেইল লাইট থাকে, সেটা পাচ্ছেন ইয়াদিয়ার। আর স্পেসটা তো বললামই, আর যে স্টোরেজ স্পেস এটা ইয়াদিয়ার T5-এর মতোই ওরকমটাই থাকছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সও সেম, ওরকম সেম থাকছে ইয়াদিয়া T5-এর মতো। একটু আপনারা একটু যে স্পিড ব্রেকারগুলো আছে এখানে একটু টেকনিক্যালি কানাকানি করে একটু অ্যাঙ্গেলে চলে একটু দেখে শুনে চলতে হবে আর কি মনে হচ্ছে, আদারওয়াইজ পিছনে নিচে লেগে যেতে পারে। এটা একটা সমস্যাই বলবো বাইকগুলার, বর্তমানে ইলেকট্রিক বাইকগুলার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক কম থাকে। তো এটা হচ্ছে বিদেশে চাইনিজদের রাস্তাঘাট বা ওইরকম ওদের অবকাঠামোগত যে ব্যাপারগুলো সেটার উপর ডিপেন্ড করেই বানানো হয়েছে। তো আর বাইকে থাকছে জিপিএস ট্র্যাকিং, আপনারা হচ্ছে GPS tracking, inbuilt GPS tracking পাচ্ছেন। তারপরে হচ্ছে OTA update পাচ্ছেন এবং জিও ফেন্সিং পাচ্ছেন, যেটা হচ্ছে ইলেকট্রিক একটা ফিচার, এটা আপনার বাইকটার চুরি ঠেকাতে অনেক বেশি হেল্প করবে। আর হচ্ছে এটাতে মেইন যে বিষয়গুলো আপনারা মোটরের ব্যাপারে অনেকে জানতে চান এবং ব্যাটারির ব্যাপারে, যেটা হচ্ছে গাড়ির হচ্ছে প্রাণ শক্তি। তো এখানে মোটর ব্যবহার করা হয়েছে 3000 ওয়াটের, 3000 ওয়াট হিউজ একটা মোটর ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা ইয়াদিয়া T5-এ দেখেছেন 800 ওয়াটসের একটা মোটর। সেক্ষেত্রে এটা অনেক অনেক বড় মোটর এবং এটার পাওয়ারও অনেক বেশি বেশি পাবেন। ইলেকট্রিক বাইকের যে পাওয়ার সাধারণত থাকে, এটার বাইকের একটা অভাব থাকে, সেক্ষেত্রে বাইকের পাওয়ারের সাথে তো আপনারা এটার টর্কটা যে পরিমাণ পাবেন সেক্ষেত্রে বাইকের অভাব কিছুটা হলেও ঘুচে যাবে এখানে, যেহেতু 3000 ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে এবং 74 ভোল্টের একটা ব্যাটারি, 20 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ডুয়াল ব্যাটারি। এখানে রেঞ্জ পাচ্ছেন আপনারা 90 কিলোমিটার থেকে 100 110 কিলোমিটার এরকম রেঞ্জ পাবেন। এটা চালানোর উপরে আপনার রাইডিং ক্যাপাবিলিটির উপরে অনেকখানি ডিপেন্ড করে আপনি কীরকম রাইডার। যদি রাফ চালান সেক্ষেত্রে ইলেকট্রিক বাইকে অনেক আগেই বলেছি যে আপনারা মাইলেজ কম পাবেন এবং একটা জেন্টেল রাইড করলে সেক্ষেত্রে হচ্ছে মাইলেজটা বেশি পাবেন। আর ফাস্ট চার্জিং আছে, অর্থাৎ 20 মিনিটসে আপনি 80% চার্জ পেয়ে যাচ্ছেন। ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং রাইডিং হিস্ট্রি আপনি চেক আপ করতে পারবেন যে কোথায় কতটুকু গতিতে বাইকটা চালানো হয়েছে রিসেন্টলি। তো সবশেষে যদি প্রাইসের ব্যাপারে বলি, প্রাইস আপনাদের অনেকের জানতে চাওয়া থাকে যে কত রাখা হয়েছে। প্রাইস রাখা হয়েছে 2,47,000, যেটা হচ্ছে উইথ রেগুলার চার্জার। আর যখন আপনি ফাস্ট চার্জিং এর অপশন নিতে যাবেন সেক্ষেত্রে এক্সট্রা মানি অ্যাড করতে হবে আপনাদেরকে। তো এই ছিল আজকের সম্পূর্ণ খুঁটিনাটি ফিচার সম্পর্কে এবং এটার স্পেসিফিকেশন সম্পর্কে Yadea Velax-এর। চেষ্টা করলাম খুঁটিনাটি সব কিছু তথ্য আপনাদেরকে জানানোর। এর বাইরেও যদি কিছু আপনাদের জানতে চাওয়া থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আমাকে আস্ক করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার নিয়মিত দর্শক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সেই সাথে যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সাইনিং আউট।